আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি সেলিনা আক্তার শেলি। দেশের বিভিন্ন নদ নদীর পানি কমতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলো থেকে পানিবন্দী মানুষ ঘরে ফিরতে শুরু করেছেন। এদিকে সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থার উদ্যোগে বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন এমদাদুল হক পল্লব।
সিরাজগঞ্জে যমুনা সহ অন্যান্য নদ নদীর পানি কমতে শুরু করায় সার্বিক বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। তবে চর এবং নিম্নাঞ্চলের মানুষ এখনও পানিবন্দী রয়েছে। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জের যমুনা নদীর হাট পয়েন্টে ৭ সেন্টিমিটার পানি কমে বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। টাঙ্গাইল জেলার সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। গত ২৪ ঘন্টায় যমুনা, ধলেশ্বরী ও ঝিনাই নদীর পানি আরও কমেছে। তবে শাখা নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত আছে। ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী ও গাবসারা ইউনিয়নের দুর্গম চরাঞ্চলের বিভিন্ন গ্রামের বন্যা কবলিত ১২০০টি পরিবারের মাঝে প্রধানমন্ত্রী মানবিক সহায়তার ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন সংসদ সদস্য তানভীর হাসান ছোটমনির। সিলেটের সুরমা ও কুশিয়ারা সহ অভ্যন্তরীণ সকল নদ নদীর পানি কমতে শুরু করায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে এখনও পানিবন্দী রয়েছেন ১২টি উপজেলার প্রায় ৫ লাখ মানুষ। বন্যা দুর্গত এলাকায় জেলা ও উপজেলা প্রশাসনের পাশাপাশি আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। সুনামগঞ্জ জেলার বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। গত ২৪ ঘন্টায় সুরমা নদীর পানি সুনামগঞ্জের ১৬ ঘর পয়েন্টে হ্রাস পেয়ে বিপদসীমার ২৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানির স্রোতে গ্রামীণ সড়ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় জনসাধারণের চলাচলে মারাত্মক দুর্ভোগ পোহাতে হচ্ছে। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে শুকনা খাবার, জিয়ার চাল ও অন্যান্য সামগ্রী বিতরণ করা হচ্ছে।
মৌলভীবাজার জেলার ৭ উপজেলার নদী তীরবর্তী এলাকার বন্যা পরিস্থিতি উন্নতি হলেও হাওর এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। হাকালুকি হাওর তীরের কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলার বন্যা কবলিত মানুষের বাড়িঘর পানিতে নিমজ্জিত রয়েছে। ফলে দুর্দশায় দিন পার করছেন সেসব মানুষ। জেলা প্রশাসন জানিয়েছে, বন্যা কবলিতদের জন্য পর্যাপ্ত ত্রাণ রয়েছে। ভ্রাম্যমাণ মেডিকেল টিম কাজ করছে। নেত্রকোনায় নদ নদীর পানি আরও কমেছে। তবে উবদাখালী নদীর পানি কমলাকান্দা পয়েন্টে বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এছাড়াও কংস, সোমেশ্বরী, ধনু সহ সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় জামালপুরে যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার সাথে অন্যান্য নদ নদীর পানিও কমতে শুরু করেছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। দীর্ঘদিন পানিবন্দী থাকা মানুষগুলো ঘরে ফিরতে শুরু করলেও বন্যার কারণে ফসলি জমি, রাস্তাঘাট, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় নানা দুর্ভোগ পোহাতে হচ্ছে। এদিকে সরকারের পাশাপাশি আওয়ামী লীগ সহ বিভিন্ন বেসরকারি সংস্থার উদ্যোগে বানভাসী মানুষদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার ফজলুপুর ইউনিয়ন সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ৪০০ পরিবারের মাঝে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণের পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করা হয়েছে। ত্রাণ সামগ্রী বিতরণ করেন র্যাবের মহাপরিচালক ব্যারিস্টার হারুন অর রশিদ। কুড়িগ্রামে নদ নদীর পানি কমলেও কমছে না মানুষের দুর্ভোগ। পানি কমতে শুরু হওয়ায় দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। ব্রহ্মপুত্র নদ ও দুধকুমার নদীর পানি এখনও বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। ফলে এসব এলাকার মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। ঘরে ঘরে দেখা দিয়েছে পানিবাহিত বিভিন্ন রোগ। চিকিৎসার জন্য জেলায় ৮৩টি মেডিকেল টিম কাজ করছে। Emdadul Haque Pallab, Bangladesh television.
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণ করে শীঘ্রই পুনর্বাসন কর্মসূচি শুরু করবে সরকার। তিনি সিলেটের ওসমানীনগর উপজেলার বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে একথা বলেন। এ সময় উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নীলফামারী জেলা শাখার উদ্যোগে ডিমলায় বন্যার্ত শতাধিক মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু এবং সাধারণ সম্পাদক AKM Afzalur Rahman বাবু সহ স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, আলু, তেল, চিরা ও গুড়।
নীলফামারীর সৈয়দপুর ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ২৫০ শয্যায় উন্নীতকরণের বিষয়টি বিবেচনায় রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি গতকাল হাসপাতালের জরুরি বিভাগ, ফার্মেসি এবং ডেন্টাল ইউনিট পরিদর্শন শেষে একথা বলেন। সংসদ সদস্য সিদ্দিকুল আলম সিদ্দিক, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম এবং নীলফামারীর সিভিল সার্জন ডাক্তার হাসিবুর রহমান এ সময় উপস্থিত ছিলেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেছেন, সরকার প্রান্তিক পর্যায়ে উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তিনি গতকাল Dinajpur M Abdur Rahim medical college হাসপাতাল, Dinajpur nuclear medicine and allied science এবং ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন। এ সময় হুইপ ইকবালুর রহিম, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম ও স্বাস্থ্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম উপস্থিত ছিলেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, নির্বাচন ছাড়া ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। তিনি গতকাল ফরিদপুরের বোয়ালমারীতে একটু সেতু এবং মধুখালী উপজেলার কামারখালীতে সড়কের পুনর্নির্মাণ কাজের উদ্বোধন শেষে এক সমাবেশে একথা বলেন। পরে কাদিরদি ও কামারখালী বাজারে সমাবেশে বক্তব্য রাখেন তিনি। শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, শিশু শ্রম নিরসনে সরকার কাজ করে যাচ্ছে। তিনি গতকাল ঠাকুরগাঁও জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার শিশুশ্রম নিরসন বিষয়ক মতবিনিময় সভায় একথা বলেন। সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন, মাজহারুল ইসলাম সুজন, দ্রৌপদী দেবী আগরওয়াল, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মাহবুব হোসেন ও রংপুর বিভাগীয় কমিশনার জাকির হোসেন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিচালক আব্দুর রহিম খান এ সময় উপস্থিত ছিলেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, দক্ষ নারী উদ্যোক্তা তৈরিতে ল্যাপটপ প্রদানের মাধ্যমে স্বনির্ভর হতে সহায়তা করছে সরকার। গত শনিবার ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে জেলার ২৬৫ জন নারী উদ্যোক্তার মাঝে ল্যাপটপ প্রদান অনুষ্ঠানে একথা বলেন সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন, দ্রৌপদী দেবী আগারওয়াল, উপকারভোগী নারী উদ্যোক্তা সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। পরে প্রতিমন্ত্রী জেলার বিটিআরসি ও ঠাকুরগাঁও প্রধান ডাকঘর পরিদর্শন করেন। ময়মনসিংহে ভালুকা উপজেলায় ৭.৫ কোটি টাকা ব্যয়ে ১১টি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন ও নবনির্মিত একাডেমিক ভবনের উদ্বোধন করা হয়েছে। ভিত্তিপ্রস্তর স্থাপন ও বিদ্যালয়ের একাডেমিক ভবনের উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য আব্দুল ওয়াহিদ। এ সময় জনপ্রতিনিধি সহ আওয়ামী লীগের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
টাঙ্গাইলের বাসাইল উপজেলায় ঝিনাই নদীর ভাঙন প্রতিরোধে নদীর জিও ব্যাগ ফেলা কার্যক্রম শুরু হয়েছে। সংসদ সদস্য অনুপম শাহজাহান জয় গতকাল বাসাইল উপজেলার একঢালা ও যোশীহাটি গ্রামে ঝিনাই নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন এবং ভাঙন প্রতিরোধে নদীতে জিও ব্যাগ ফেলা কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় জনপ্রতিনিধি, স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কুমিল্লার তিতাস উপজেলায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর এতে বক্তব্য রাখেন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান বলেন, বঙ্গবন্ধুর জন্ম হয়েছে বলে দেশ স্বাধীন হয়েছে, আর শেখ হাসিনার জন্ম হয়েছে বলে দেশের উন্নয়ন হচ্ছে। মাদারীপুর সদর উপজেলা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আসিবুর রহমান খানকে সংবর্ধনা ও সাবেক উপজেলা চেয়ারম্যান ওবায়দুর রহমান খানের বিদায় অনুষ্ঠানে তিনি একথা বলেন। সংসদ সদস্য তানভীর হাসান ছোট মনির সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। দেশের তথ্য প্রযুক্তি খাত খুব দ্রুত সম্প্রসারিত হওয়ায় এই খাতের আয় খুব অল্প সময়ের মধ্যে গার্মেন্টস খাতের আয়কে ছাড়িয়ে যাবে বলে মন্তব্য করেছেন হুইপ সাইমুম সরোয়ার কমল। প্রযুক্তি বিশেষজ্ঞদের উদ্ভাবনী গবেষণায় মনোযোগী হওয়ারও আহ্বান জানান তিনি। গতকাল সন্ধ্যায় কক্সবাজারের একটি হোটেলে Bangladesh network operator group বিডিনগের ১০ বছর পূর্তি উপলক্ষে ১৮তম সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। বিডিনগ বোর্ড অব ট্রাস্টির চেয়ারম্যান সুমন আহমেদ সাবিরের সভাপতিত্বে সম্মেলনে বিডিনগ সভাপতি রাশিদ আমিন বিদ্যুৎ, সাধারণ সম্পাদক বরকতুল আলম বিপ্লব ও ISPAB সভাপতি মোহাম্মদ ইমদাদুল হক বক্তব্য রাখেন। ৪ দিনব্যাপী আয়োজনের প্রথম দিন বিডিনগ সম্মেলন অনুষ্ঠিত হয়। আগামী ১৫ জুলাই পর্যন্ত চলবে অপারেশনাল নেটওয়ার্ক সেশন ও প্রশিক্ষণ কার্যক্রম। ধারাবাহিক উন্নয়নের অংশ হিসেবে দেশব্যাপী ইউনিয়ন ভূমি অফিসগুলোকে আধুনিকভাবে গড়ে তুলছে সরকার। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়া জেলায় ৫ কোটি ৪১ লাখ টাকা ব্যয়ে ১১টি ভূমি অফিসকে ৩ কক্ষ বিশিষ্ট আধুনিক মানের ভূমি অফিসে পরিণত করেছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার। কুষ্টিয়া প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রাকৃতিক ও মানুষের তৈরি দুর্যোগ থেকে মুক্তি পেতে এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে দেশের প্রত্যন্ত অঞ্চলের ইউনিয়ন ভূমি অফিসগুলোকে আধুনিক মানে উন্নীত করতে উদ্যোগ গ্রহণ করে সরকার। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়ার তালবাড়িয়া ভূমি অফিসটি আধুনিক ও ডিজিটাল হওয়ায় জমির গুরুত্বপূর্ণ নথি অফিসে রাখতে এবং দ্রুত সময়ে শতভাগ সেবা নিশ্চিত হওয়ায় খুশি সেবাগ্রহীতারা।
যতটুকু আমার জমি ততটুকু খাজনা অনলাইন থেকে আমরা দেখতে পাচ্ছি, আর খাজনা কতটুকু আমার মানে টাকা দেওয়া লাগবে ওটা অনলাইনে থেকে বলে দেয়। আর আগে ওনারা খাতা দেখে হিসাব করেই বলতো।
আগে খারিজ করতে দিয়েছিলাম 6 মাস 1 বছর লাগতো, আর এখন 20 দিন 15 দিনই হয়ে যাবে।
ভূমি অফিসটি আধুনিক হওয়ায় গ্রাহকদের যেমন গুরুত্বপূর্ণ নথিপত্র সযত্নে রাখা নিশ্চিত করা যাচ্ছে, ঠিক তেমনি অনলাইনের ফলে স্বচ্ছ ও দ্রুত সময়ের মধ্যে তাদের শতভাগ সেবা দেওয়া সম্ভব হচ্ছে বলে জানান ইউনিয়ন ভূমি অফিসের এই কর্মকর্তা।
ভূমি উন্নয়ন কর যেটা আমরা আদায় করতেছি সেটা অনলাইনের মাধ্যমে আদায় হচ্ছে, তাতে খুব দ্রুত এবং স্বচ্ছভাবে এটা ওনারা খাজনার রসিদটা পেয়ে যাচ্ছে। তারা কিন্তু ঘরে বসেই সব কিছু পেয়ে যাচ্ছে। নামজারির বিষয়ে যেটা ছিল সেটা অনলাইনের মাধ্যমে আবেদন হচ্ছে, অনলাইনের মাধ্যমে রিপোর্ট, অনলাইনের মাধ্যমে সেই এটা নামজারিটা অনুমোদন, সব কিছুর মাধ্যমে মানে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
সরকার জরাজীর্ণ ইউনিয়ন ভূমি অফিসগুলোকে আধুনিক করে গড়ে তোলায় সেবার মান বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। আর এর ফলে অফিসের কার্যক্রমের এই আধুনিকায়ন অতি সহজে সাধারণ মানুষের ভূমি সেবা পেতে সহায়তা করছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। সীমা শারমিন, Bangladesh Television.
সিরাজগঞ্জে বিভিন্ন রোগে আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা সহায়তা অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল সমাজসেবা অধিদপ্তর এ চেক বিতরণ অনুষ্ঠানে সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি 40 জন রোগীর প্রত্যেকের হাতে 50,000 টাকা করে অনুদানের চেক তুলে দেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর বাহাদুর উশৈ সিং বলেছেন, শেখ হাসিনা সরকার আমলে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সুদৃঢ় হয়েছে এবং সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্মচর্চা করতে পারছেন। তিনি আজ বান্দরবানে পবিত্র বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন বৌদ্ধ বিহারের জন্য প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিলের অনুদান প্রদান অনুষ্ঠানে একথা বলেন। লক্ষ্মীপুরের তৃণমূল পর্যায়ে যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করার লক্ষ্যে ১০০টি ক্রীড়া সংগঠনের মাঝে ফুটবল বিতরণ করা হয়েছে। গতকাল জেলা পরিষদ মিলনায়তনে সংসদ সদস্য ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আশরাফুন্নেসা পারুল উপস্থিত ছিলেন। পরে লক্ষ্মীপুর সদর উপজেলার প্রায় ১০০ ক্লাবের মাঝে ফুটবল বিতরণ করা হয়। বঙ্গবন্ধু পরিষদের জেলা শাখার সভাপতি AKM Shahjahan Kamal সহ বিভিন্ন ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। হবিগঞ্জ সদর উপজেলায় ১,৫০০ জন কৃষকের মাঝে সরকারের আমন কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে বীজ সার বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলার হলরুমে এই প্রণোদনা কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। এ সময় প্রত্যেক কৃষককে ১০ কেজি DAP, ১০ KG MOP সার এবং ৫ কেজি করে আমন ধানের বীজ তুলে দেয়া হয়।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও বজ্রপাত নিরসনে রাজশাহীতে কৃষি বিভাগের উদ্যোগে তালের গাছ রোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল রাজশাহীর পুঠিয়া উপজেলায় একটি তাল গাছের চারা রোপণ করে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা আওয়ামী লীগ আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। জনপ্রতিনিধি, স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। পঞ্চগড়ের ৩ উপজেলায় ৩ লাখ বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফলজ গাছের চারা বিতরণ করেন সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তা। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে আজ রাজধানীর মিরপুরের ১০ নম্বর ওয়ার্ডে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য মাইনুল হোসেন খান নিখিল। ১০ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মিয়া লুৎফর রহমানের সভাপতিত্বে সভায় স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরিবেশের বিপর্যয় ঠেকাতে এই বর্ষাকালে সবাইকে দুটি করে চারা গাছ রোপণ করার আহ্বান জানান বক্তারা। কৃষি বিপণন অধিদপ্তরের উদ্যোগে আজ রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল অডিটোরিয়ামে আঞ্চলিক বিপণন কর্মশালা অনুষ্ঠিত হয়। কৃষি বিপণন অধিদপ্তরের agency programme director doctor Mohammad Abdullah Al ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিপণনের মহাপরিচালক ওমর মোহাম্মদ ইসরুল মহসিন প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন। অনুষ্ঠানে বক্তারা দেশব্যাপী কৃষিক্ষেত্র সমূহে উদ্যোক্তা তৈরি এবং এলাকা ভিত্তিক কৃষক প্রশিক্ষণের মাধ্যমে কৃষিকে লাভজনক করার গুরুত্ব আরোপ করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বাংলাদেশ শিক্ষা, তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যান্ড বেসের নবনিযুক্ত মহাপরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান। আজ সকালে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পরে বঙ্গবন্ধু সহ তার পরিবারের শহীদ সদস্যদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। ব্যান্ড বেসের কার্যক্রম আরও গতিশীল ও কার্যকর করার প্রত্যয় ব্যক্ত করেন নবনিযুক্ত মহাপরিচালক।
কুমিল্লায় সদর দক্ষিণের ধনাইতরীতে জমি সংক্রান্ত বিরোধীদের জেরে গিয়াসউদ্দিন ও জামাল হোসেন জোড়া খুনের ঘটনায় ৬ জনের মৃত্যুদণ্ড ও ৭ জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায় দিয়েছে আদালত। এছাড়া প্রত্যেক আসামিকে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়। আজ দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এই রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন সদর দক্ষিণের ধনাইতরী এলাকার তোফাইল আহমেদ তোতা, কামাল হোসেন, মোহাম্মদ মামুন, আলমগীর হোসেন বাবুল ও হারুনুর রশিদ। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা হলেন হায়দার আলী, আব্দুল মান্নান, জামাল হোসেন, আবুল বাশার, জাকির হোসেন, আব্দুল কাদের, আব্দুল কুদ্দুস। মামলার বিবরণে জানা যায়, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে ২০১৬ সালের ১২ আগস্ট রাতে সদর দক্ষিণ উপজেলার ধনাইতরী এলাকায় আসামির পক্ষের লোকজন গিয়াসউদ্দিন ও জামাল হোসেনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় নিহত গিয়াসউদ্দিনের ছেলে মেহেদী হাসান থানায় একটি মামলা দায়ের করেন। চুয়াডাঙ্গায় অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি ও লাইসেন্স না থাকায় একটি মিষ্টির দোকানে ৩০,০০০ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় পোকামাকড় মিশ্রিত অস্বাস্থ্যকর মিষ্টিগুলো বিনষ্ট করা হয়। গতকাল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, চুয়াডাঙ্গা শহরের জীবননগর বাসস্ট্যান্ড এলাকায় কাশফুল মিষ্টির কারখানায় অভিযান চালানো হয়। এ সময় মিষ্টির গামলাগুলোতে ছোট বড় তেলাপোকার বাচ্চা, মশা মাছি সহ বিভিন্ন প্রকার পোকামাকড় পড়ে থাকতে দেখা যায়। টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার তেবাড়িয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান খান গত শনিবার সকাল ৯টায় টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৯০ বছর। শনিবার নিজ গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও জানাজার নামাজ শেষে স্থানীয় কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। নোয়াখালীর কবিরহাট উপজেলার সদুল্লাপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবুল কাশিম শনিবার রাজধানীর একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল বাদ আসর বীর এই মুক্তিযোদ্ধাকে দক্ষিণ সাদুল্লাপুর মসজিদ মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও জানাজার নামাজ শেষে স্থানীয় পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বীর মুক্তিযোদ্ধা মকসেদ মোল্লা গতকাল নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮০ বছর। আজ সকালে চর ঝামা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও নামাজে জানাজা শেষে চর ঝামা কবরস্থানের মরহুমের মরদেহ দাফন করা হয়।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বীর মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। কুষ্টিয়ার খোকসা উপজেলার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসা মুজিব জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের বালক ও বালিকা দলের খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল খোকসা উপজেলার শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলার উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। খেলায় গোপক গ্রাম ইউনিয়নকে ১-০ গোলে পরাজিত করে খোকসা ইউনিয়ন ফুটবল একাদশ। চাঁদপুরের কচুয়া উপজেলার রোস্তম আলী মিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার পালাখাল উচ্চ বিদ্যালয় মাঠে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক সংসদ সদস্য ডক্টর সেলিম মাহমুদ। এ সময় সরকারি কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। নীলফামারীর জলঢাকায় উপজেলা প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব ১৭ শুরু হয়েছে। গতকাল উপজেলার শেখ রাসেল মিনি স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল। দেশ ও জনপদের সংবাদ এখানেই শেষ হলো। খোদা হাফেজ।